হুম, অল্প অল্প হয়েছে করলাম। আর হচ্ছে রায়ান ভর্তা নাও এবার। এই চিংড়ি মাছ আর এই যে করলা দিয়ে উস্তা দিয়ে হচ্ছে এই মাছ। কেমন হয়েছে? মজা হয়েছে?
হুম, মজা হয়েছে।
উস্তা বা করলা এটা আমার কাছে ভালো লাগে খাইতে। তো কি কি বাজার করলাম চলুন আপনাদের একটু দেখাই। তো আমি লিস্ট দিয়ে দিছিলাম মোর কাছে, তো মো হচ্ছে ভাইয়াকে দিছে, পাঠাই দিছে বা মোদের ওয়্যার হাউস থেকে। তো এর আগে ভাবি গেছিল, অনেকেই বাজার করছে।
করতেছো তুমি?
তোমাকে পড়তে দিছিলাম, কয় লাইন মুখস্থ করছো?
পারছিলাম।
আমি কিন্তু এখন আইসে ধরবো।
Five lines, five.
Five lines.
হুম, মনে হয় আমার।
তোমার শিট কই?
ওখানে। ও সেটার আমি নেক্সট পেজে মিলে গেছিলাম, গেছি।
বা প্রথম পেজের ফাইভ লাইন মুখস্থ হয়ে গেছে?
হ্যাঁ, প্রথম পেজের ফাইভ লাইন নাই, four four lines.
ঠিক, Four lines.
হ্যাঁ, প্রথম পেজের হলো ফোর লাইন্স।
ঠিক আছে, আমি আইসা ধরবো। আমার প্রায় রান্না শেষ, তারপর জিজ্ঞেস করব।
আমি তোমার একটা ইউটিউব চ্যানেল আছে না?
কি?
তোমার একটা ইউটিউব চ্যানেল আছে না?
হ্যাঁ আছে তো।
আমার একটা ইউটিউব চ্যানেল লাগবে।
হুম, তোমার এই বয়সে ইউটিউব চ্যানেলে কি দরকার? কোনো দরকার আছে?
আছে।
কি দরকার?
কে সবাই দেখবে আমি গেম এরিয়া মাস্টার।
তুমি গেম তুমি গেম বানাইতে পারো? যখন বানাইতে পারবা তখন আমি ইউটিউব ইউটিউব চ্যানেল খুলে দেখাইবা যে আমি গেম বানাইতে পারি।
না, সবাই এরকম করে।
একটু বারান্দায় আসলাম। এই যে আমার গাছ, পুঁই গাছগুলা দুইটা ডালা লাগাইছিলাম পুঁই গাছের। তো এই আগাগুলা কাটবো মনেই থাকে না। আগাগুলা কেটে দিলে চারদিক দিয়ে আবার একটু বের হবে। দেখি আজকে কেটে দিব, বিকেল দিকে কাটবো। আগে আমার হাতে পুঁই শাক গাছ কত সুন্দর হয়েছে, এখন কেন জানি হয় না এই জায়গায়। বুঝি না মাটির প্রবলেম নাকি, মাটিও আনতে হবে। আজ আনি কাল আনি, আর আনা হয় না। এই যে এটা বিলাতি ধনিয়া পাতা, পুঁই গাছটা সুন্দর হয়েছে। দেখি আগাগুলা কাইটা দিব, আর একটু মাটি টাটি আইনা দিতে হবে। আমি যে এর আগে দুইবার লাগাইছিলাম, দুইবারই এত সুন্দর হয়েছে, মানে আমার এই জায়গাটা মানে ভরপুর ছিল, শুধু এটার মধ্যে বাওয়াই দিছি, তাতেই অনেক সুন্দর হয়েছিল। একদিন দুই দিন পর পরই খাইতে পারতাম। এখন হচ্ছে তেমন একটা ভালো হয় না, অনেকবার লাগাইছি হয় না। রোদ পড়ে না যে, বাসার এদিকে রোদ পড়ে না। রোদ না পড়াতেও একদিক দিয়ে সুবিধা আছে, কারণ বাসার ভিতরে গরম লাগে না, এত ঠান্ডা ঠান্ডা মানে খুবই ভাল লাগে। আমার বাসায় একদমই গরম লাগে না তেমন একটা।
আর এই যে এই গাছটা অনেক দিন হয়ে গেল, এটা এইবার দিয়ে গেছে। তো ভাবছি যে এগুলা দু একটা উঠাই আলাদা টপে মাটি টাটি আইনা লাগাবো, কারণ এটার মধ্যে মরে যাইতেছে, আর হবে না, সময় পাই না, যাইতেই পারি না। গিয়ে যে একটু মাটি আনবো, টপ আনবো। ওই গাছটা সুন্দর হয়েছে। এই আর কি, সবজিটা বসায় দিয়ে আসছি, হতে থাকুক সিদ্ধ। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। দুপুরে রান্না বান্না শুরু করে দিলাম। এখন এখানে বাছতেছি হচ্ছে, এটা কি মাছ? এটা হচ্ছে সিলভার কাপ মাছ। সিলভার কাপ মাছ আজকে রান্না করবো, একটু ডিফারেন্টভাবে রান্না করবো আজকে এটা। তো সেটা কি দিয়ে রান্না করি আপনাদের একটু দেখাই। আজকে এটা রান্না করবো হচ্ছে যে ছোটো ছোটো উস্তা আছে না, উস্তা দিয়ে পাতলা ঝোল করব। এই তরকারিটা খুব মজা হয় এইভাবে। তো রায়না বাবা বললো যেভাবে রান্না করতে এটা খুব মজা লাগে, তো ভাবলাম যে রান্না করি। এখানে আমি একটু সামান্য পরিমাণ আদা, রসুন, বেশ কিছু কাঁচামরিচ আর হচ্ছে একটু পেঁয়াজ দিয়ে দিছি, দিয়ে একটু কেটে নিছি আর কি। তো সেই মশলাটা দিয়ে দিলাম। এখন একটু ভালো মতো কষাবো। একটু তেজপাতা দিব এখানে, একটু তেজপাতা দিলাম। কাঁচামরিচের ঝালটাই বেশি রাখবো, এই জন্য কাঁচামরিচ বেশি করে দিছি। আর হচ্ছে এখানে হলুদ আর লাগবে, হলুদ দেখি তারপর একটু দেই। কাঁচামরিচের কালারে কালার হয়ে গেছে, মানে পাকা কাঁচামরিচ আছিল এই জন্যই এটা দিছি। সামান্য পরিমাণ হলুদ দিলাম, আর মরিচও দিব সামান্য পরিমাণ, যেহেতু কাঁচামরিচ অনেকগুলা দিছি, বেশি লাগবে না। তো দিলাম হাফ চামচের মতো দিলাম। এখন হচ্ছে ভালো করে কষাবো। একটু লবণ দিয়ে দিব। এখন একটু লবণ দিয়ে দিলাম। তো ভালো মতো মশলাটা কষাইয়ে তারপর হচ্ছে পানি দিয়ে দিব।
পানি দিয়ে দিলাম, ভালো মতো মশলাটা কষানো হোক। আর একটু ভালো মতো কষানো হলে তারপরে হচ্ছে মাছ আর উস্তা একসাথে দিয়ে দিব। আজান দিয়ে ফেলছে, একটা বাজে আর কি। আর এখানে আবার একটু রান্নার পর একটু কাজ করব, সেটা হচ্ছে কি পুরির অর্ডার আছে, তো রান্না করার পর পুরি বানাবো। ডালটা জাস্ট সিদ্ধ করে নিছি। তো এই তো প্রতিদিনই টুকটাক অর্ডারের কাজ থাকে। এই যে এখন হচ্ছে একটা বাজে, একটা বাজে আর আমি রান্না করতেছি আর একটু আইসক্রিম খাচ্ছি। এই যে আইসক্রিমটা অনেক মজা লাগে। এই তো তো ঠিক আছে, আইসক্রিমটা শেষ করি। পানিটা বলক চলে আসছে, মশলা কষানোর পর ঝোলের জন্য একবার পানি দিয়ে দিছি। আর এখন মাছগুলো দিয়ে দিব। মাছটা দিয়ে দিলাম। আর এখন দিব হচ্ছে উস্তাগুলো দিয়ে দিব। আমি একটু পাতলা ঝোল ঝোল রাখবো আর কি, এই জন্য আগে দিয়ে দিলাম, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। উস্তা বা করলা এটা আমার কাছে ভালো লাগে খাইতে, তিতা হলেও আমার কাছে অনেক ভালো লাগে। রায়নের বাবাও খুব পছন্দ করে, শুধু রাইয়ান খায় না। রায়ানের জন্য তরকারি আছে অবশ্য, মাছ উপর থেকে মাছ খেতে পারবে, আবার ফ্রিজে চিংড়ি মাছের তরকারি আছে, তো যেটা ইচ্ছা হয় এটাতে খেতে পারবে, সমস্যা নাই। এখন ঢেকে দিই, জাস্ট উস্তাটা সিদ্ধ হলে জিরা জিরার গুঁড়া দিব, একটু টমেটো দিব, ধনিয়া পাতা দিব, এটা হতে থাকুক। এই তো তরকারিটা হয়ে গেছে। এখন একটু জিরার গুঁড়া দিব সামান্য পরিমাণ, দিয়ে দিচ্ছি একটু টমেটো। হুম, সিদ্ধ হয়ে গেছে উস্তা, হয়ে গেছে তরকারিটা। এখন আমি হচ্ছে একটু দুইটা কাঁচামরিচ দিলাম আর এই যে ধনিয়া পাতা দিয়ে নামায় ফেলবো। আর উস্তা বা করলা যেটা দিয়ে রান্না করি না কেন, বেশি মানে বেশি জাল দিতে নাই, করলা হয়ে গেছে। এখন আমি জাল বন্ধ করে দিব।
নিচে গেছিলাম, বাজার নিয়ে আসলাম। তো আজকে টুকটাক কিছু বাজার করছি হচ্ছে মৌদের শপ থেকে, তো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ কী কী বাজার করলাম। তো মৌ হাজব্যান্ড ভাই আর কি লালামুখে পাঠাই দিছে। এই তো নিচে রাখি, বাড়ি আছে অনেক কিছু। তো কী কী বাজার করলাম চলুন আপনাদের একটু দেখাই। তো আমি লিস্ট দিয়ে দিছিলাম মোর কাছে, তো মো হচ্ছে ভাইয়াকে দিছে, পাঠাই দিছে বা মোদের ওয়্যার হাউস থেকে। তো এর আগে ভাবি গেছিল, অনেকেই বাজার করছে, ওদের ইয়ের ইটা ভালো, মানে ওদের ওখানকার জিনিসপত্র সব ফ্রেশ ভালো। তো এখানে হচ্ছে লিস্টটা দিছে, এটা আমি দেখবো না পরে আর কি অনলাইনে টাকাটা পেমেন্ট করে দিব। আচ্ছা, এখানে এখানে কি আছে দেখাই। এটা হচ্ছে এটা হচ্ছে হলো ভুড়ি, এই যে গরুর ভুড়ি, এটা এক কেজি আনছি, একটু খেয়ে দেখি এটা কেমন, পরে আবার বেশি করে আনা যাবে। এই যে গরুর ভুড়ি আনছি এক কেজি। এখানে আছে এখানে আছে লোটটা শুটকি, দেখাই, একটু বেশি করে আনায় রাখছি, অনেক দিন চলে যাবে। আবার মাঝে মধ্যে তো শুটকির অর্ডার আসে, নিজেরাও খাই। আর একটু খুলে নেই। এই যে আমাদের বাংলাদেশি লোটটা শুটকি, আমি শুটকি বলতে এই শুটকিটাই খাই সব সময়, এটাই পছন্দ, অন্য কোনো শুটকি খাই না। ভর্তা বলেন বুনা বলেন এটাই করি। আবার অর্ডারের খাবার দাবারও যে শুটকি বুনা দিই এটাই দিই। শুটকিগুলা মানে স্মেলটা ভালো, অনেক স্মেল আছে যেন একটু খুললে একটু কেমন একটা পচা পচা গন্ধ করে, কিন্তু এটা এরকম লাগতেছে না, গ্রানটা ভালো। তো এটা ফ্রিজেই রাখবো অনেকগুলো যেহেতু। তারপরে এখানে আছে আলু, এই যে লাল আলু আনাইছি একটু ভর্তা খাওয়ার জন্য, অল্প একটু লাল আলু। এই লাল আলুর ভর্তা খেতে মজা। এখানে দুই কেজি। আর এখানে আনছি হচ্ছে পোলার চাল, এখানে বেশ কিছু পোলার চাল, এখানে প্রায় দশ প্যাকেট দশ প্যাকেট পোলার চাল আনাইছি, কারণ পোলার চাল তো লাগে বেশি অর্ডারের জন্য।
এখানে আছে দশ প্যাকেট পোলার চাল। এই আমার টুকটাক বাজার, মানে মেন উদ্দেশ্য ছিল পোলার চালটা আনানোর, তারপর ভাবলাম যে এগুলো যে আনতেছি যেহেতু এগুলোও আনি টুকটাক। আলু আর হচ্ছে যে গরুর ভুড়ি আর শুটকি, এই হচ্ছে আমার টুকটাক বাজার। তো ঠিক আছে, পরে আপনাদের সাথে আবার কথা হবে। বাজারগুলো গোছগাছ করে রাখি। আসার পর একটু আলু ভর্তা করলাম, লাল আলুর ভর্তা যে সিদ্ধ করে ফেলছি, এখন একটু ভর্তা করতেছি। এই মোটকাটা একটু খুলে দাও সরিষা তেলের। আর এই যে রায়ান চলে আসছে স্কুল থেকে, এই যে রায়ানের জন্য চিংড়ি মাছ ছিল ওইটা গরম করে দিলাম। আর এই যে তরকারি রায়ানের বাবাও খাওয়া শুরু করে দিচ্ছে। আর ভর্তা একটু ডাইলা দাও আমার একাতে, একটু হালকা করে একটু ডাইলা দাও। হুম, অল্প অল্প হয়েছে। হলো মেশানোর পালা। যে রায়ান ভর্তা নাও এবার। এই চিংড়ি মাছ আর এই যে করলা দিয়ে উস্তা দিয়ে হচ্ছে এই মাছ। কেমন হয়েছে, মজা হয়েছে?
হুম, মজা হয়েছে।
উস্তা দিয়ে সিলভার কাপ মাছ। তো ঠিক আছে, খাওয়া দাওয়া শেষ করি। তো এই তো আলু ভর্তা করে সাথে সাথে ভাত খেতে বসে পড়লাম। তো আলু আনার পর রান্না কিন্তু অনেক আগেই হয়ে গেছে। তো আলু আনার পর ভাবলাম যে একটু করি, অনেক দিন হয়েছে আলু ভর্তা খাওয়া হয় না। আর এই লাল আলুর ভর্তাটা খেতে খুবই মজা। তো তাড়াতাড়ি একটু আলু সিদ্ধ করে ভর্তা করে নিলাম। তো আমি তো প্রথমেই কিন্তু আলু ভর্তা দিয়ে খুব মজা করে খেয়েছি, আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। অনেক দিন পর ভর্তা খেলাম। আসলে ভর্তা টর্তা খেতে ইচ্ছা করে, কিন্তু এই যে নিজে বানাতে হবে এই চিন্তা করে না আর ভর্তা খাওয়া হয় না। কিন্তু ভর্তা হলে খুবই ভাল লাগে। আমার ভর্তা বানাতে কেন যেন অনেক আলসেমি লাগে, ভালো লাগে না। তো অনেক দিন ইচ্ছে হচ্ছিলো যে একটু ভর্তা খাই, আলু ভর্তা ঝাল ঝাল করে। তো তেমন একটা ঝাল দিতেও পারি না, এই জন্য আলগা মরিচ নিয়ে নিছি, কারণ রায়ানের বাবা রায়ান ঝাল খায় না। আর এই যে উস্তার তরকারিটা কি বলবো, এত মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। যেমনটা আমি মানে রান্না করার করতে চাইছিলাম ঠিক তেমনই হয়েছে, একদম পাতলা ঝোল আর হচ্ছে খুবই অল্প মশলায় পাতলা ঝোল আর উস্তা দিয়ে। আর মাছটা তো তাজা ছিল, এটা সিলভার কাপ মাছ, মাছটা তো তাজা ছিল, এই জন্য আরও বেশি ভালো লাগছে। তো এটা তো কিছুদিন আগের ভিডিও, আমি আজকে ভয়েস দিচ্ছি। খুবই মজা হয়েছিল তরকারিটা। তো মাঝে মধ্যে কিন্তু এরকম একটু ডিফারেন্ট করে খেলে ভাল লাগে, আপনারা ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এখানে বিদায় নিব, সব ভালো থাকবে।